আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। কুকীর্তির ঘটনা প্রকাশ্যে এলো তৃণমূল নেতার। অভিযোগ, প্রায় 12 বছর যাবৎ শারীরিক সম্পর্কে থেকে অবশেষে বিবাহে আপত্তি তৃণমূল নেতার। কোনো উপায় না পেয়ে অভিযুক্ত নেতার শাস্তির দাবিতে পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ দায়ের করল অসহায় ওই মহিলা। জানা গেছে, কুকীর্তিতে সামিল অভিযুক্ত ওই তৃণমূল নেতার নাম আকাশ সিং। অসহায় মহিলা পুলিশ সুপারের কাছে আকাশ সিংয়ের কুকীর্তির বিরুদ্ধে অভিযোগ জানিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আকাশ সিং 10 থেকে 12 বছর যাবৎ তার সাথে ভালোবাসার নাটক করেছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করে এখন বিয়ে করতে অস্বীকার করছে। ওই অসহায় মহিলাটি আরও বলেন, তিনি বিয়ে করতে চাইলে আকাশ সিং তাকে রীতিমতো চমকাচ্ছেন। আকাশ সিং 21 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের একজন দাপুটে নেতা বলেও তিনি দাবি করেন।
আকাশ সিং 10-12 বছর থেকে আমার সঙ্গে ভালোবাসা নাটক করছে, বলছে বিয়ে করব বিয়ে করব করে আমার সঙ্গে সব রকমের সব সম্পর্ক রেখেছে, কিন্তু ও বিয়ে করছে না। বলছে আমার বোনের বিয়ে করলে করব, ঘর বানাবো তো করবো, এই করে করে আজ 12 বছর থেকে আমাকে আটকিয়ে রেখে আছে। আমি যখন বিয়ে করতে চাইছিলাম তখন বলছে যদি তুই বিয়ে করিস তাহলে আমি সুসাইড করে নেবো। আজকে যে ও বিয়ে করছে তা আমি কি করব? তার জন্যে আমাকে হ্যাঁ ধমকাচ্ছে, বলছে যদি তুই আমাকে বিয়ের কথা বলিস তাহলে তোকে আমি মেরে দেবো বন্দুকে। আজকে আমি বাধ্য হয়ে এসপিকে আমি চিঠি করেছি। এর আগে আমি মহিলা থানায় 4 দিন গেছি, ওরা ঘুরিয়ে দিচ্ছে, ওরা কোনো কাজ করছে না। আমি চাইছি ও যেরকম আমার জীবনটাকে নষ্ট করেছে সেরকম আমাকে ফিরিয়ে দিক। কি চাইছি? ওর শাস্তি চাইছি। বিয়ে করতে চাই আমি বিয়ে করব, কিন্তু আমি ওর বাড়িতে থাকবো না। কেন বিয়ে করলে ও তো আমাকে মেরে দিতেও পারে, তার তো কোনো গ্যারেন্টি নাই। আকাশ সিং 21 নম্বর ওয়ার্ডের পার্টির ছেলে, আমিও তৃণমূল পার্টি করি। হ্যাঁ আছে তো, ওকে তো সবাই যখনই ও জেল যাচ্ছে তখনই ওকে নেতারা বাঁচিয়ে নিয়ে চলে আসছে। কিন্তু আমি চাইছি এবার যেন কেউ কোনো নেতা কেউ ওর মাঝখানে না আসুক, আমার মাঝখানে। 2 মাস আগেও তোকে পুলিশ নিয়ে গেছে। হ্যাঁ সকালে গেছে, সন্ধ্যাবেলা চলে এসছে বাড়ি। ও যখন খুশি তখন যাকে খুশি তাকে মারে। রবিবারে একটা মানুষকে মেরেছে মদ খেয়ে গলা অবধি। আমার সঙ্গে 12 বছর থেকে সম্পর্ক ছিল, বেশি হবে কম হবে না। হ্যাঁ অনেকবার বলছে বিয়ে করব, বোনের বিয়ে করবো, ওর বোনগুলো তো পালিয়ে যাচ্ছে, ওই জন্য আমাকে বলছিল বোনের বিয়ে দিতে দে তারপর করবো, বোনের বিয়ে দিতে দে তারপর করবো। এই করে করে বছর পর বছরও কাটিয়ে যাচ্ছে আমার সঙ্গে। ওরা সাদা তোর অনেক মহিলাদের সঙ্গে ওর সম্পর্ক আছে, আমি জানলাম ওর ফোনে আমি দেখতে পেরেছি সব কিছু। ওইটাই নিয়ে ঝামেলা ঝুড়ি করে ও আমাকে ছাড়ার হচ্ছে একটা বাহানা ছিল। হ্যাঁ প্রমাণ আছে আমার কাছে, ছবি ফবি সবই আছে, ওর মেসেজ আছে।
পাশিখানা এলাকার বাসিন্দা আকাশ সিং। এ বিষয়ে আকাশ সিংয়ের সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।